মোট ন দফা দাবিতে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়ন। এদিন কোচবিহার শহরের দেবীবাড়ি মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সংগঠনের সদস্যরা। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে পৌঁছয়। সেখানে তারা বিক্ষোভ সমাবেশ করেন এবং পরে প্রশাসনের হাতে তাদের দাবিপত্র তুলে দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের নেতৃত্বরা জানান, ই রিক্সা ও টোটো চালকদের দীর্ঘদিনের একাধিক সমস্যা নিয়ে তারা আন্দোলনে নেমেছেন। তাদের অন্যতম দাবি, সব ধরনের টোটো ও ই রিক্সার রেজিস্ট্রেশন ফি সমান করতে হবে। রেজিস্ট্রেশন ফি ও বাৎসরিক নবীকরণ ফি একশো টাকা নির্ধারণ করতে হবে। ভাড়ার রুট নির্ধারণের ক্ষেত্রে ইউনিয়নের প্রতিনিধিদের সাথে প্রশাসনের আলোচনা করতে হবে। ট্রাফিক জরিমানা পঞ্চাশ টাকার বেশি করা যাবে না। এক ব্যক্তির নামে একাধিক টোটো রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। চিকিৎসা ও জরুরি পরিষেবার সময় টোটো ও ই রিক্সার চলাচলে কোনোরূপ বাধা দেওয়া চলবে না। সব টোটো ও ই রিক্সা চালককে পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। চার্জিং এর জন্য ব্যবহৃত বিদ্যুতে সরকারি ভর্তুকি দিতে হবে। জাতীয় ও রাজ্য সড়কে সার্ভিস রোড খুলে টোটো চলাচলের ব্যবস্থা করতে হবে।
ঘোষণা করলো এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি করতে হবে। যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছে তখন সতেরোশো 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 চল্লিশ টাকা নিচ্ছে। আমরা বুঝতেই পারছি না সরকার যে কী বলছে আর কি করছে। তাই আমরা দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছি, স্টেশন ফি নাম্বার প্লেট দিতে হবে, টোটো চালকদের লাইসেন্স দিতে হবে, টোটো চালকদের ইন্স্যুরেন্স করতে হবে, টোটো চালকদের চলার মতো সুবিধা দিতে হবে, টোটো চালকদের সরকার সরকারি পরিবহনের শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছি। সরকার যদিও বাধ্য হচ্ছে যে টোটো চালকদের লাইসেন্স নাম্বার প্লেট দিবে, কিন্তু এমন একটা ইয়া করছে যে যেখানে বললো হাজার টাকা সেখানে নিচ্ছে সতেরোশো টাকা। আবার বিদ্যুতের বিল অস্বাভাবিক, আবার বিদ্যুতের বিল, টোটো চালকদের বিদ্যুতের বিলের সরকারকে ভর্তুকি দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আরও একটা অবাক ঘটনা।
ইউনিয়নের সদস্যদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের তরফে তাদের সমস্যা ও দাবি উপেক্ষা করা হচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, দাবিগুলি দ্রুত মানা না হলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবে সংগঠন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।